কেমন লাগে শুনতে। আরে চাপতে দে। আসলে বাইরে থেকে
গাইস আমরা চলে এসেছি এখন কোথায় রে এটা?
অনেকটা। বল বল বলো, তোমার বক্তৃতা রাখো
সিমলনে। হ্যাঁ মানে সিমলনে নয়, মানে
কিছু। আইমা পাড়া, আইমা পাড়া।
আমি পরে ভয়েস ওভার দিয়ে দেবো। আমরা এখানে Picnic করতে এসেছি। এখানে রমা, এখানে অন্বেষা, এখানে মনা, এরা সব। এখানে একটা হাতি আছে, দেখাচ্ছি। এখানে হাতি আছে।
আমরা সেই হাতে আসতে যখন দেখতাম না,
হ্যাঁ গাইস, এখানে রমা, এখানে অন্বেষা, এখানে মনা, এখানে একটা বাঘ দেখতে পাবে তোমরা।
সিংহ
এই দেখো বাঘ, এখানে সিংহ আছে। এখানে তিন চারটে Picnic করছে।
রাস্তা দিয়েই যেতে হবে না।
এখানে বোর্ড আছে, এখানে তোমরা বোর্ডে চাপতে পারবে। এখানে বোর্ড আছে। আর রমার আমি জিন্স টপ পরে এসেছি, রমার আমি জিন্স টপ পরে এসেছি। আর ওরা সব কুর্তি আউটফিট পরে এসছে। এখানে বোর্ডটা দেখতে যাচ্ছি।
অত ছাড়া বেরিয়েছে রমা,
এইখানে দেখো বোর্ডটা আছে।
ছাড়া বেরিয়েছে।
রমা বলছে এখানে গাছ নিয়ে যাবে, বাড়িতে লাগানো।
ওই গাছ নিয়ে যা ধান্দা, খালি যেখানেই যাবে আগে চুরি করা ধান্দা, চুরি করার ধান্দা ছোটগুলো।
হ্যাঁ, এখানে পুকুরটা দারুণ লাগছে কিন্তু।
জাস্ট অসাম, অসাম।
থারটা আছে, এত সুন্দর দেখতে থারটা। দেখো, এই দেখো হাতি, এখানে থারটা আছে। এখানে গাড়ি দেখতে পেয়েছি, থার। এত সুন্দর গাড়িটা, মানে কতটা দেখতে পাচ্ছ আমি জানি না, আমি সামনে থেকে গিয়ে দেখছি ভিডিও করতে পারি কিনা। এত সুন্দর ব্ল্যাক কালারের, দারুণ দেখতে।
আর ব্ল্যাক কালার আর রেডেতেই মনে হয় আশা করি। লালটা ভালো লাগে,
হ্যাঁ, লালে থেকে আমার কালোগুলোই বেশি ভালো লাগে।
লাল সেটা এই বোর্ডটা নামাবি ভাঙা বোর্ড। হ্যাঁ এটা
এ কত করে বললো? বলেইনি, বলেইনি,
তোরা টাকা শুনে পালিয়ে এসছিস, বড় কথা আর কি।
লোকই নেই।
না লোক আছে তো মনে হয়।
এখানে বোর্ডটা চাপার লোক, হ্যাঁ বাঁধা আছে।
বাঁধা
যাই হোক, এখানে একটা শুকনো পুকুর আছে। আর এখানে আমরা একটু খেয়ে দিয়ে আসি দেখি।
দেখতে ভালো লাগে। তুই সাঁতার কাট, এটাই কাটবি বলছিলিস মানে। নমো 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 বিষ্ণু নমো।
এখানে রমা ছাড়া কেউ সাঁতার জানে না, রমা ছাড়া কেউ সাঁতার জানে না। রমা এখানে গান চালিয়েছে।
রমা সাঁতার যায় না, ফালতু ঢম মারছে।
না গাইস, তোমাদেরকে রমা সাঁতার জানে রে, সত্যি করেই জানে।
না ওরা সাঁতার জানে না আমি জানি রে, সত্যি করে বলছি মেয়েরা খেটে দেখা,
দিয়ে ডুবে গেলে দেখবি মরে গেছে। যাই হোক,
সঙ্গে আমাদেরকেও টেনেছে। তো মোলা।
গাছ নিয়ে নে।
এখন বাড়ি যাচ্ছি।
অনেকদিন পর একটা লং ব্লগ আপলোড হবে এখানে। চলো।
ভাবছি বলিনি, তোমরা বলছিলে ব্লগ দাও।
না না, কেউ বলেনি। হ্যাঁ বলেছে, দুজন তিনজন বলেছে।
আবার অনেকজন বলেওছে গাইস যে ব্লগ তোরা বন্ধ কর।
হ্যাঁ সেটা তো বলার লোকের অভাব নেই, সেটা না হয় না বলাই থাক।
এ বন্ধ করে দে। ছাগলে জামা ছাগল তুই নেমে একটু রোদ খেয়ে আয়।
রাস্তাটা খুব সুন্দর, রাস্তাটা খুব সুন্দর। ফুলের গাছ রেখেছি দেখো।
কুটুমা কুটুম হয়ে গেছে।
কুটুমা কুটু
সাঁওতালি সাঁওতালি লাগবে।
যাচ্ছি। পার্কটা পুরো ঘুরে এলাম।
এই কেমন হাত ধরছে।
হ্যাঁ প্রীতি যাচ্ছে এখন হাঁটতে হাঁটতে। তোমরা ভিউটা দেখো। র্যাকেট খেলা হচ্ছে, মনামিরা এখানে র্যাকেট খেলছে, আর এখানে অন্বেষারা দাঁড়িয়ে আছে, এদিকে প্রীতি, এদিকে ঢ্যাপসা, লুসি দেখতে পেয়েছি। ঠিক আছে গাইস,
এ না রে, সে মাশরুম চাষ করলে যেমন ঢাকা চাপা দিয়ে করতে হয়, ওটা এটা এরকম কিছু চাষ করতে হলে ঢাকা চাপা দিয়ে করতে।
হ্যাঁ হ্যাঁ, আমরা গানটা চালাই।
টুন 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 টুন। তুই এটা চালা, এই চালা বলছি, পাল্টা, এটা চালালি তো আগে। হ্যাঁ ভালো লাগে না।
এখানে পুরোটাই পুকুর, দেখতে থাকো তোমরা আমাদের সাথে। পারভিন তুই এটা দেখবি দেখবি।
গাইস আমরা এখন যাচ্ছি।
গান চালাচ্ছে। এই একটা কিছু
বসে বসে লুডো খেলছিলাম, ঠিক আছে। আমরা কিছু কাজ পাচ্ছি না এখানে, আমরা র্যাকেট আনতে ভুলে গেছি।
এর হাতটা ধো,
হ্যাঁ হাতে তুই এখানে প্রীতি
এ তোমাদের হাত ধুতে ধুতে মনে হচ্ছে জল শেষ করে দিবি।
নে, তার খাবো।
হয়ে গেছে, ও
হয়ে গেছে, আমরা এবার খাবো। দেখতে থাকো কি কি মেনু আছে।
ঠিক আছে।
ভাত, ভাত, ফুলকপি, বেগুনি
তোকে তো সেই জন্য পুরোটা পুড়তে বলা হলো।
এইটাতে তুমি
আর
দুবার খেলে।
হ্যাঁ চলে এলাম। হ্যাঁ মনা একবার হাই করে দাও।
আয়
তো গাইস তোমরা দেখতেই পাচ্ছ এটা হচ্ছে পুকুর, মানে এখানে একটা বড় পুকুর আছে আর এখানে একটা বড় পুকুর আছে, ঠিক আছে।
তিনখানা আর একটা শুকিয়ে গেছে।
হ্যাঁ, আর একটা পুকুর ওটা শুকিয়ে গেছে আর সামনে বোট চলছে।
ওইদিকে ঢোকার মুখে
তোমরা যদি আসতে চাও আসতে পারো। এটাকে আমি 10-এর মধ্যে ওই 5-6 এরম দিলাম, কারণ খুব ভালো জায়গাও নয় আবার খুব খারাপও জায়গা নয়, ঠিক আছে।
5 5।
তো ভিউটা অসাধারণ। হ্যাঁ, এখানে জাস্ট অসাম।
আর এখানে একটা বোর্ড আছে, হ্যাঁ এখানে এরকম আছে। আর ওই দেখো বাস যাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ নাকি জানি না, পাশেই মানে রোড আছে, ঠিক আছে। আর গাইস আমাদের লুক তো তোমরা দেখেই নিয়েছো, কমেন্ট করে বলবে কেমন লাগছে, ঠিক আছে। আর আর এ বারবার যাচ্ছে আর মুখ দেখাতে দেখাতে। আর গাইস আমার একটা,
ব্লগটা করছিস আমাকে বল
ও কোনোদিনও বোটে চাপেনি।
হ্যাঁ আমি চেপেছি
ভালো করে।
আমি অনেকবার চেপেছি।
দেখ এরোপ্লেন পাতা। হ্যাঁ এরোপ্লেন পাতা, what is aeroplane পাতা?
এরোপ্লেন পাতা। অন্বেষা এখানে একটা আবিষ্কার করেছে, এটা হচ্ছে এরোপ্লেন পাতা।
এরোপ্লেন পাতা।
তো গাইস এটা হচ্ছে মানে একটা বড় পুকুর, প্রচুর বড় পুকুর, ঠিক আছে।
এইটা কি কোনোটা
না এটা শুকানো নয়, ও যেটা ঢুকার সময় প্রথম দেখলে ওটা শুকানো পুকুরটা রে।
কিটা বললো? ও
তো গাইস এটা হচ্ছে তোমার বড় একটা পুকুর, হ্যাঁ সামনে এই বড় পুকুরটার মানে চারদিক দিয়ে ঘোরা যায়, ঠিক আছে। এখানে গাছ টাছ মানে আছে, আম গাছ, তবে জায়গাটা ভালো, খারাপও নয় আবার ভালোও নয় বলতে গেলে। তো
কত দূর গানটা আসছে রে, কি আমাদের প্রেম করতে যাচ্ছে। আমি দেখবো তোমরা যদি ফোকাস ফোকাস করো।
তো গাইস হ্যাঁ কুল গাছ। তো গাইস তোমরা এখানকার মানে ভিউ দেখে বুঝতেই পারছো আবহাওয়াটা কেমন, ঠিক আছে।
খুব ঠান্ডা,
খুব ঠান্ডা, খুব গরম, ঠিক আছে, মানে ঠান্ডাও নয় গরমও নয়, ঠিক আছে।
কেমন জলটা বেরোচ্ছে দেখ।
তো গাইস তোমরা সেই আবহাওয়া দেখে এখানে এসো, মানে যদি তোমাদের আবহাওয়াটা সুটেবল মনে হয় তো তোমরা এসো, নইলে এসো না। তবে ভালো জায়গাটা, খুব সুন্দর। এর সামনে রনিতা যাচ্ছে
রনিতা আসবি নাকি?
এই ব্লগ। তো গাইস এই ব্লগটা তোমাদের প্রথমেও বলেছি, এখনও বলছি, বন্ধুদেরকে নিয়ে আসতে পারো,
বন্ধুদের নিয়েও আসতে পারো, আবার তা সে আর কি ফ্যামিলি নিয়েও আসতে পারো।
হ্যাঁ তো ফ্যামিলি নিয়েও আসতে পারো। তো জায়গাটা অসাধারণ। এই ব্লগটা তোমরা আর সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে, যাতে আমরা মানে ব্লগ করার ইচ্ছাটা আরও মানে জাগে, ঠিক আছে। তো গাইস এর পাশে রোড আছে।
এই ভিডিওটা অফ কর দে।
টাকা টাকা
ও গাইস এখানে কিছু বাঞ্ছিত কারণের জন্য আমাদের ভিডিওটা অফ করতে হলো, তো ভিডিও আবার চালু করেছি।
আমার পাশে থেকে শুনতে পাই।
চো এদিকটা, চো এদিকটা, চো।
তো গাইস এইদিকে একটা রাস্তা পাচ্ছি, কিচ্ছু হবে না, হ্যাঁ।
এক পুকুর দিয়ে বেরোবি, এ কানা ওই দেখ ওই দিক দিয়ে বেরোবি।
তো গাইস এই
হ্যাঁ যাই না,
কি হবে, কি করবি দেখ না।
কিচ্ছু হবে না, আয় দিকে। তো তোমরা রাস্তাটা দেখে বুঝতেই পারছো, দেখ রাস্তাটা ক্যামেরাতে কত সুন্দর আসছে।
ওদের দেখেছে।
চুম্মু আসছে পুরো রাস্তাটা, আর লাফাতে লাফাতে একটা বান্ডি চলে গেছে।
তো গাইস এ যাচ্ছে, এ তুই লাফাতে লাফাতে যা, আমি তোকে একটা ভিডিও করে দেবো, মানে স্লো মোশনে।
হ্যাঁ, একটা ভিডিও করে দেবো, দিয়ে দেখবে ও দেখবে পাঞ্চি বানো উড়তি ভিডিও করে দেবে।
এ অন্বেষা একটু সাইডে যা, ওকে একটু ভিডিওটা করে দিতে দে। দাঁড়া দাঁড়া, এইখান থেকে স্টার্ট কর নে, যা। এটা কি হচ্ছে
কেমন লাগছে তোদের দুজনকার ভিডিওটা একটু করার মতো, আমার যদি ফোন থাকতো।
গাইস?
ও করতে করতে যাচ্ছে।
সো গাইস
আরে ক্যামেরা তুই ইয়ে কর, খালি ইয়ে করেই দেখছিস।
ক্যামেরা
এসে মারা গেল।
আমাকে তো দেখা পেছন। Hello guys, welcome back to our channel. তো গাইস
এইখানটা এরকম করে দাঁড়িয়ে ওরা ছবি তুলবে বলে কেমন বসছে রে।
ছিল, খুব ভালো লাগছিল তো ছবিটা, দারুণ উঠতো। এ দারুণ উঠতো। এ রমা, এ দেখ দেখ,
ওর দেখবি ওখানটা দাঁড়িয়ে একদিকটা কালো হয়ে গেছে।
এ না ভালোই আসছে। তো গাইস এটা হচ্ছে সিমলন পার্ক। এটা
ऐसा লাগা রমা কা মজা। আমরা তো জানি
তো গাইস এখানে সবাই ঘুরছে। হ্যাঁ তোমরা যদি আসতে চাও, মানে আমরাও ঘুরছি।
আমরা এখানে বিড়ি ফুঁকতে এসেছি।
এ চুপ করে।
বলা যাবে না, সিগারেট বলতে হবে না, আমরা বড় লোক নাকি।
তো গাইস তোমরা যদি তোমাদের বন্ধুদের নিয়ে বা প্রিয় মানুষদের নিয়ে আসতে চাও, আসতে
একদম আসবে না,
হ্যাঁ, এখানে
পারো।
আসবে না, ভালো নয়, ধরা পড়ে যাবে।
এখানে Picnic করার জন্য
প্রিয় মানুষদের নিয়ে এলে।
তো গাইস চলো দেখাচ্ছে।
আয় আয় চ ওইদিকে চ।
এটা হচ্ছে ভোলা ভালা অন্বেষা, যাকে তোমরা দেখতেই পাও না ব্লগে। আর আমি আর রয়তাই বেশি থাকি, মানে পারভিনও থাকে, কিন্তু পারভিন আসেনি কারণ ওর বাবা ওকে আসতে দেয়নি।
এখানে পুকুরটা ভালো লাগছে। পারবিন ঝাঁটা মারে।
তো গাইস এটা হচ্ছে, হ্যাঁ কি বলে, হ্যাঁ এটা একটা বোট, দেখতে পাচ্ছ নাকি তোমরা জানি না।
এটা হচ্ছে সেই
তো গাইস এই ব্লগটা রনিতার চ্যানেলে ছাড়া হবে, আর হ্যাঁ ওই ছাড়া হবে, আপলোড করা।
থেকে আপলোড করা কথা খুঁজে পাচ্ছে না, সেই জন্য এই হবে সেই হবে সেই হবে।
তো গাইস
এইখানে হাত ধোয়া হেভি হতো।
কেউ ওদের গায়ে পড়তাম আর দুটো কান দিয়ে
রমা এতক্ষণ ব্লগটা করছিল, ওখানে একটা কাপেল বসেছিল, তার সে
আমার কান দিয়ে দেখতে পড়ে গেছে।
হ্যাঁ মানে প্রবলেম হচ্ছিল, তো তারা বললো যে,
হ্যাঁ তাদের প্রবলেম হচ্ছিলো, তারা বললো যে দিদি একটু ভিডিওটা অফ করো, সেই জন্য ব্লগটা একবার অফ করা হলো।
আর আমি ব্যাক ক্যামেরায় করছিলাম, এখন আমরা সেলফি ক্যামেরায় করছি। তো গাইস আমার হাওয়াতে পুরো চুল ফুল উড়ে যাচ্ছে, পুরো শাহরুখ খানের মতো।
এ আমার পাশে থেকে শুনতে পেলো না, আমাকে বললো।
তো এ সত্যি তো কখন বললো ওরা?
বললো।
এ রমারে চন্দননগর গেছি, ও ভিডিও করছে জানিস না, দিয়ে আমরা একবারে ভেতর দিকে ভুল রাস্তায় চলে গেছিলাম, ওদিকটা স্টেশনটা বেরোচ্ছে, দিয়ে এ ভিডিও বন্ধ কর,
হ্যাঁ হ্যাঁ
তো এখানে এরা আমাদের দলের লোকই আছে, আমাদের দলের লোকই আছে, ঘুরে বেড়াচ্ছি বলে।
দিয়ে আবার ভিডিও চালু করবো, কথাটাই বলতে ভুললাম। তুই শুনেছিস তো? সেই ওকে বলছি যে একটা ঠাকুর দেখতে পেয়েছি, বলছি ও তো বললো জগদ্ধাত্রীর বোনকে, না দুটো ঠাকুর দেখতে পেয়েছি, জগদ্ধাত্রী দুটোই জগদ্ধাত্রী একই রকম দেখতে সেইটা।
আর চালু কথা।
গাইস এখানে আমাদের ভাত দিয়েছে, এখন আমাদের আইটেম আসবে। এটা রোমা। হ্যাঁ, আর এখানে আমার, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। সো এখানে বিট নিয়ে আমাদের দিয়ে দিয়েছে। চলো আমরা খাওয়াটা স্টার্ট করি, তারপর আস্তে আস্তে আমাদের সমস্ত কিছু দেবে।
আমাদের হ্যাঁ দাঁড়া রে, আমি বলছি এটাতে দাঁড়া।
এরমা
তো গাইস আমরা বনের ভেতর ভোজন করছি,
হ্যাঁ, আমরা এখানে খেতে বসেছি, আমাদের ঘাসগুলো ঢুকে আসছে।
ঘাসগুলো পাকিয়ে চলে আসছে।
এবার ফুলকপি আসছে, দাঁড়াও দেখাচ্ছি। আমাদের এবার ফুলকপি দিয়েছে, ফুলকপি রোস্ট। দেখো
ফুলকপি রোস্ট,
এটা খায়, তারপর আরও মেনু আছে।
আরো মেনু আছে। দেখাস না রে।
তোকে দেখাইনি। তো গাইস এবার রাইসটা চলে এসছে আর মাংস।
তার সাথে চিকেন।
হ্যাঁ হ্যাঁ
অর্ধেকটা খাওয়ার পর মনে পড়েছে ভিডিও করা।
হ্যাঁ ভুলে গেছিলাম গাইস খেতে খেতে।
ভুলে গেছিলাম, তো দেখতে থাকো।
দেখো হ্যাঁ
গাইস আমাদের খাওয়া দাওয়া শেষ, আমরা এই পুকুরটার ধারে একটুখানি বসেছিলাম, ওরা সব বোট চেপেছিল।
হয়ে গেছে কমপ্লিট। হ্যাঁ গাইস আমি গাছ চুরি করে নিয়ে
আর না, যখন
হ্যাঁ,
চলে
আসতে আসতে
এই রমাটা জঙ্গল জায়গায় যেখানে পারে সেখান থেকে একটু,
এসেছি। গাইস আমার খুব গাছ ভালো লাগে, বিশেষ করে এই ধরনের ইনডোর প্ল্যান্টগুলো, এগুলো স্পাইডার প্ল্যান্ট, ঠিক আছে? তো এগুলো নার্সারিতে কিনতে গেলে কমপক্ষে প্রচুর দাম বলে। হ্যাঁ
তাই ও জঙ্গল থেকে
তাই ঝেপে নিয়ে যাচ্ছে, তাই ঝেপে নিয়ে যাচ্ছে,
তাই আমি জঙ্গল থেকে তুমি বলছি, তাই আমি যেখান থেকে পারি গাছ চুরি করে নিয়ে চলে আসছি।
তাই ও যেখান থেকে পারে
মানে চুরি বলে না, এটা একটা শখ।
ঝাপা বলে।
এইখানে এটা কি গাছ রে? এটাও দেখ সুন্দর দেখতে।
ঝেপে নে, ঝেপে নে রমা, ঝেপে নে
সাদা বলে না,
এ হ্যাঁ রে দেখতে ভালো, কিন্তু এটা নোংরা, এটা নোংরা।
রমা, ঝেপে নে।
আরে চারা বেরিয়েছে কিন্তু ছোট মা। মা দেখলো খুব চারা বানিয়ে
সো আমাদের সকাল থেকে এসে পিকনিক পিকনিক এতদিন ধরে মজা।
Picnic হয়ে গেল। সবচেয়ে আমার জীবনে মনে থাকবে 21শে ডিসেম্বর, 21শে ডিসেম্বর Picnic, তারপর হচ্ছে সরস্বতী পূজা।
এবার সরস্বতী পুজো, এবার সরস্বতী পুজো।
তো গাইস তোমরা দেখতেই থাকো সরস্বতী পুজো।
বন্ধ করে দে। এখনো সরস্বতী পুজোই তো হলো না,
দাঁড়া,
সবচেয়ে গাইস লেটেস্ট হয়েছে 21শে ডিসেম্বর।
বন্ধ করে দে এবার।
আমার আর রনিতার জীবনে প্রচুর কিছু হয়ে গেছে।
আমার জীবনে কিছু হয়নি,
তোর জীবনে এক চোর বলবো, তোর জীবনে হয়েছে
আমার জীবনে হয়নি গাইস।
এবার
কি এখানে গোছাচ্ছে, চলো দেখবে।
হ্যাঁ গোছাচ্ছে দেখবে, চলো।
হ্যাঁ দেখবে স্যার, স্যারকে বল, স্যার একটু হাই বলে দিন স্যার।
কি কথা গোছাচ্ছে দেখবে, চলো।
স্যার এখানে সব গোছানো হয়ে গেছে, পড়েছে। রোমান এখনো খেয়ে উঠতে পারিনি, আমার সব খাওয়া হয়ে গেছে।
আমার খাওয়া হয়ে গেছে গাইস। দেখো এটা হচ্ছে তোমার কি বলে, এটা কি, এটা বল,
একটা মিষ্টি, এটা কি ল্যাংচা?
এ দেখাতে পারছে? হ্যাঁ এটা
হ্যাঁ, এখনো জোয়ার না হজমোলা আছে, দাঁড়াও দেখো।
ভুলেই যাচ্ছি যে তোমাদেরকে দেখাতে হবে।
হ্যাঁ
তো
আমি চাটনিটা খেয়ে ফেলেছি, আর ওর চাটনিটা এখন আছে আর মিষ্টি, মানে মেনু শেষ।
ও স্যার বলছে এটা চিক হবে।
রমা একটা গাছ চেপেছে, রমা একটা গাছ চেপে এনেছে।
এই এটা একটাই।
এখানে বাড়ি যাচ্ছি।